স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। রাজস্ব আদায়ে চমক দেখালো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি বছরের প্রথম মাস জুলাইয়ে রাজস্ব আদায় বেড়েছে চব্বিশ দশমিক তিন তিন শতাংশ। এনবিআর জানায়, গেল জুলাই মাসে সংস্থাটি রাজস্ব আদায় করেছে সাতাশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা, যা এর আগের বছরের একই মাসের চেয়ে প্রায় পাঁচ হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা বেশি। গত বছরের জুলাই মাসে এনবিআর রাজস্ব আদায় করেছে একুশ হাজার নশো ষোলো কোটি টাকা। এদিকে গত জুলাই মাসে সবচেয়ে বেশি রাজস্ব আদায় হয়েছে ভ্যাট বা মূসক থেকে। ভ্যাট থেকে আদায় হয়েছে এগারো হাজার তিনশো বান্ন কোটি টাকা। এছাড়া আয়কর থেকে ছয় হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা এবং শুল্ক কর থেকে জুলাই মাসে এনবিআর রাজস্ব আদায় করেছে নয় হাজার ছশো দুই কোটি টাকা। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে অভাবনীয় প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ। প্রতিযোগী দেশগুলোকে পেছনে ফেলে গেল জুন মাসে মার্কিন বাজারে বাংলাদেশে পোশাক রপ্তানি বেড়েছে রেকর্ড প্রায় ছিচল্লিশ শতাংশ। আর চলতি বছরের প্রথমার্ধে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের প্রবৃদ্ধি হয় পঁচিশ দশমিক এক দুই শতাংশ। এদিকে পাল্টা শুল্কের প্রভাবে চীনের রপ্তানি কমেছে ষোলো শতাংশেরও বেশি। আর প্রায় আঠারো শতাংশ প্রবৃদ্ধি নিয়ে ভারতকে পেছনে ফেলেছে ইন্দোনেশিয়া। বিস্তারিত মহিমা পলের রিপোর্টে।
বিশ্বব্যাপী বছরে পোশাক আমদানি হয় পাঁচশো বিলিয়ন ডলারের, যার মধ্যে যুক্তরাষ্ট্র একাই আমদানি করে আশি বিলিয়ন ডলারের পোশাক। যুক্তরাষ্ট্রের এই বিশাল বাজার নিয়ে যেমন প্রতিযোগিতা আছে, তেমনি ট্রাম্প ট্যারিফের কার্যকরের পর কিছু দেশের জন্য হঠাৎ উদ্বেগ তৈরি হয়েছে। তবে সব মিলে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে এখন বাংলাদেশ। চলতি বছরের প্রথমার্ধের তথ্য বলছে, প্রতিযোগী ভারত, চীন আর ভিয়েতনামকে পেছনে ফেলে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে সর্বোচ্চ প্রবৃদ্ধি করেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের Office of Textile and Apparel ওটেক্সার তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি করে বাংলাদেশ আয় করেছে চার দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার। রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে পঁচিশ দশমিক এক দুই শতাংশ। তবে একক মাস হিসেবে গত জুনে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে প্রায় ছেচল্লিশ শতাংশ।
প্রচুর পরিমাণে বায়ার কিন্তু আমাদের দিকে দৃষ্টি দিচ্ছে এবং তারা ফোন করতেছে, আসতেছে, দেখতে চাচ্ছে আমাদের ক্যাপাসিটি খালি বা কতটুকু ক্যাপাসিটি আছে। আমি যদি বলি আমার কাছে কিছু নাই, তাহলে অটোমেটিক্যালি তারা গুয়াতেমালা, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, ইন্দোনেশিয়া এসব জায়গায় বেশি দাম হলেও শিফট করবে। আমি যদি এখন ক্যাপাসিটি দিতে পারি, this is an opportunity.
বাংলাদেশের যে অবকাঠামোমূলক যে সমস্যাগুলো রয়েছে, বাংলাদেশের যে বন্দরের সক্ষমতা এখন অর্জন করতে পারেনি বাংলাদেশ, চট্টগ্রাম বন্দরের সমস্ত দিক থেকে বিবেচনা করলে বলা যাবে যে বাংলাদেশ যদি অতিরিক্ত কোনো অর্ডার পেয়ে থাকে তাহলে এটার এক্সিকিউশন করা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
এদিকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের প্রভাবে ভয়াবহ চাপে চীন। বছরের ছয় মাসে দেশটিতে চীনের রপ্তানি কমেছে ষোলো দশমিক শূন্য সাত শতাংশ। এ সময় চীনকে টপকে প্রথম স্থানে উঠে এসেছে ভিয়েতনাম। ভিয়েতনামের প্রবৃদ্ধি সতেরো দশমিক নয় ছয় শতাংশ। অন্যদিকে বছরের ছয় মাসে যুক্তরাষ্ট্রের বাজারে আঠারো শতাংশ প্রবৃদ্ধি নিয়ে ভারতকে টপকে এগিয়ে আছে ইন্দোনেশিয়া। জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে ভারত দুশো চুরাশি কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ষোলো শতাংশ বেশি। এ সময়ে কম্বোডিয়ার প্রবৃদ্ধি হয়েছে চব্বিশ দশমিক দুই নয় শতাংশ আর পাকিস্তানে এগারো দশমিক দুই দুই শতাংশ। ভারতীয় পণ্যে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের প্রভাব ভয়াবহভাবে পড়েছে দেশটির পোশাক খাতে। উচ্চ শুল্কের কারণে ইতোমধ্যে ভারতের পণ্যের ক্রয়াদেশ স্থগিত করেছে অ্যামাজন, ওয়ালমার্টের মতো কোম্পানিগুলো। এসব বিদেশি ক্রেতা প্রতিষ্ঠান এখন বাংলাদেশে ক্রয়াদেশ বাড়াচ্ছে। মহিমা পলি, একুশে টেলিভিশন।
চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে মাত্র এক হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন হয়েছে, যা মোট এডিপি বরাদ্দের শূন্য দশমিক ছয় নয় শতাংশ। এর আগের অর্থ বছরে জুলাইয়ের রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও এর চেয়ে বেশি অর্থ ব্যয় হয়েছিল। গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাসে এডিপি বরাদ্দ থেকে ব্যয় হয়েছিল দুই হাজার নয়শো বাইশ কোটি টাকা, যা ওই অর্থ বছরের এডিপি বরাদ্দের এক দশমিক শূন্য পাঁচ শতাংশ। চলতি অর্থ বছরে এডিপির আকার দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা। জানা যায়, গত জুলাই মাসে এডিপিতে সরকারি তহবিল থেকে ব্যয় হয়েছে সাতশো আঠাশ কোটি টাকা, বৈদেশিক ঋণ ও অনুদান থেকে আটশো আটত্রিশ কোটি টাকা এবং সংস্থাগুলো নিজস্ব তহবিল থেকে ব্যয় হয়েছে আটাত্তর কোটি টাকা। পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। দেশের বিভিন্ন এলাকায় কমতির দিকে কাঁচামরিচের দামও, তবে সবজির দাম চড়া। ভারত থেকে পেঁয়াজ আমদানির পর গাইবান্ধায় পেঁয়াজের দাম কেজিতে দশ টাকা কমে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকায়। কাঁচামরিচের দামও কমেছে কেজিতে বিশ টাকা, বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। এদিকে নড়াইলের বাজারগুলোতে গত দশ দিনে বেড়েছে নিত্যপণ্যের দাম। দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। সবজি ও মাছে নড়াইল জেলা সমৃদ্ধ হলেও পাইকারি ও খুচরা বাজারে প্রায় অধিকাংশ সবজি বেচাকেনা হচ্ছে বাড়তি মূল্যে। কয়েকদিন আগেও নড়াইলে খুচরা বাজারগুলোতে মরিচ, বেগুন, লাউ, কুমড়া, পেঁপে, করলা, বরবটি, পটল সহ অন্যান্য সবজির দাম স্বাভাবিক থাকলেও বর্তমানে খুচরা বাজারগুলোতে এসব সবজির দাম বেড়েছে পনেরো থেকে বিশ টাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক দুশো আটাত্তর পয়েন্ট কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার ছশো দশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক একশো ছাব্বিশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার উনচল্লিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো আঠাশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার সাতশো সত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চার পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো একাশি পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিরাশি হাজার একশো উনচল্লিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দুই পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো পঁয়তাল্লিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সাতষট্টি দশমিক তিন শূন্য ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক চার ছয় ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো ছত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে বারো দশমিক দুই চার ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ দশমিক আট দুই ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক শূন্য আট ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার সাতশো বারো টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো একত্রিশ দশমিক সাত পাঁচ সেন্ট, যা গত দিনের চেয়ে তিন তিন দশমিক পাঁচ শূন্য সেন্ট বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক পাঁচ এক সেন্ট, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য নয় সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক পাঁচ সাত সেন্ট, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক দুই ছয় সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একান্ন দশমিক পাঁচ নয় সেন্ট, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক এক চার সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা সাত পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা আঠারো পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনচল্লিশ টাকা নিরানব্বই পয়সা, বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা আটাত্তর পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা উনিশ পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা ষোলো পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা উনপঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা ছয় পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা তেষট্টি পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা বাহান্ন পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।